আসসালামু আলাইকুম, আশা করি সব অনেক ভালো আছো। তো আমাদের ইন্টারমিডিয়েটের বুক লিস্টটা কেমন হবে, বিশেষ করে বায়োলজি বুক লিস্টটা কেমন হবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। কারণ হচ্ছে আমাদের তো 9-10-এ বোর্ড বই ছিল, ইন্টারমিডিয়েটে তো আর বোর্ড বই নাই, বিভিন্ন রাইটারদের বই। তো কোন বইগুলা থেকে বোর্ড কোশ্চেন বেশি হয়, তারপর হচ্ছে কোন বইগুলো হচ্ছে মেডিকেল এবং হচ্ছে ইউনিভার্সিটি এডমিশনের জন্য খুবই কাজে লাগে, যেখান থেকে মেডিকেল এবং ইউনিভার্সিটি এডমিশনের কোশ্চেনগুলো হয়। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত আসো যে বায়োলজি, ইন্টারমিডিয়েটের বায়োলজি কিন্তু দুইটা পত্র, মানে একটা প্রথম পত্র, একটা দ্বিতীয় পত্র। তো প্রথম পত্রের ক্ষেত্রে প্রথম যে বইটা আমাকে অবশ্যই কিনতে হবে, যেটা এসেনশিয়াল, খুবই দরকারি বই, একেবারে বোর্ড বইয়ের মতো, সেটা হচ্ছে আবুল হাসান স্যারের এই যে বইটা যে দেখতে পারতেছো, এই বইটা জীববিজ্ঞান প্রথম পত্র, আবুল হাসান স্যারের বই। এই বইটা অবশ্যই তোমাকে পড়তে হবে, এটা হচ্ছে মাস্ট বি। কারণ হচ্ছে যত বোর্ড কোশ্চেন আছে, মেডিকেল কোশ্চেন অ্যানালাইসিস যেটাই করো, দেখবা যে এই বইটা হচ্ছে মূল বই, এটা সবচেয়ে মাদার বুক বলা হয় ইন্টারমিডিয়েটের বায়োলজি প্রথম পত্রের জন্য। পাশাপাশি দ্বিতীয়ত তুমি কোন বইটা পড়বা? ইন্টারমিডিয়েটের বই সাধারণত একটা বই পড়ে না, সাধারণত দুইটা বই, ভালো স্টুডেন্ট যারা সাধারণত দুইটা বই পড়ে। তো দুইটা বই যদি তুমি পড়ো তাহলে দেখবা তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজ কর্তৃক একটা বই নির্ধারিত থাকবে। সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে দেয় যে তোমরা এই একটা বুক লিস্ট দিয়ে দেয়, এই বইগুলো কিনবা। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেয় না। যদি কলেজ থেকে কোনো বই নির্ধারণ করে দেয় তাহলে পাশাপাশি সেই বইটা পড়বা, শেষ। আর দ্বিতীয় কোনো বই, তৃতীয় কোনো বই পড়ার দরকার নাই। তাহলে প্রথমত কি বললাম, আবুল হাসান স্যারের জীববিজ্ঞান বই প্রথম পত্র, এটা অবশ্যই পড়বো। পাশাপাশি কলেজ থেকে যে বইটা নির্ধারণ করে দিবে সেই বইটা পড়বো। এখন কলেজ থেকে যদি আবুল হাসান স্যারের বইটাই সাজেস্ট করে দেয়, সেই ক্ষেত্রে আর কোন বইটা পড়বা, এখন হলো এই কোশ্চেন। তো সেই ক্ষেত্রে পড়তে পারো আব্দুল আলিম স্যারের বইটা, প্রথম পত্রের জন্য আব্দুল আলিম স্যারের বই এটা পড়তে পারো। কারণ হচ্ছে এই বইটা তুলনামূলকভাবে যারা হচ্ছে একটু দুর্বল স্টুডেন্ট, বায়োলজিটা যারা ভয় পাও, তাদের জন্য এই বইটা হেল্প করবে। এই তথ্যগুলা একটু কম করে দেওয়া এবং একটু সহজ করে দেওয়া। আব্দুল আলিম স্যারের বইটা পড়তে পারো, অথবা আজিবুর রহমান স্যারের এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো, অক্ষরপত্র প্রকাশনীর। তাহলে হচ্ছে অবশ্যই তোমাকে এই যে প্রথম পত্র আবুল হাসান স্যারের বইটা অবশ্যই পড়তে হবে। পাশাপাশি কলেজ থেকে অন্য কোনো বই দিলে সেটা পড়বা। আর যদি কলেজ থেকে এই বইটাই দেয় তাহলে হয় আব্দুল আলিম স্যারেরটা পড়বা অথবা আজিবুর রহমান স্যারেরটা পড়বা। এটা আমার চয়েস দিলাম। এছাড়াও হচ্ছে মাজেদা বেগমের একটা বই আছে, মাজেদা ম্যামের, ওই বইটাও ভালো, ওইটাও পড়তে পারো। এখন আসো স্পেশাল আর একটা বিষয়, সেটা হলো এই যে পাশে আর একটা বই হচ্ছে সহজ বায়োলজি, Junnurain স্যারের লেখা। Junnurain স্যারকে আমি জানি না, ঠিক আছে। তো এই বইটা আসলে কি? এটা হচ্ছে মূলত একটা গাইড বই, প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর, একেবারে ছোট্ট একটা হ্যান্ড নোট টাইপের বই।
একেবারে 244টা পৃষ্ঠা, তো ছোট সাইজের বই। এই বইটার সুবিধা হচ্ছে যে এখান থেকে তুমি হচ্ছে এখানে যা আলোচনা করা আছে, বইটার মধ্যে যা আছে পরীক্ষার মধ্যে তাই আসবে, একেবারে সার নির্যাস। মানে যারা একেবারে অল্প পরিশ্রম করে এ+ পেতে চাও, এই বইগুলার পাশাপাশি গাইড বুক হিসেবে, একটা সহায়ক বই হিসেবে এই বইটা রাখতে পারো, যেটা তোমাকে এ+ পেতে যথেষ্ট সাহায্য করবে। ওকে, এখন আসো হচ্ছে দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। একেবারে প্রথম পত্রের মতোই একেবারে এই যে দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এই যে মাদার বুক হিসেবে কাজ করবে হচ্ছে আমাদের গাজী আজমল স্যারের যে বই, এই দ্বিতীয় পত্র, এই বইটা গাজী আজমল স্যারের দ্বিতীয় পত্র বই, এটা তোমাকে মাদার বুকের মতো কাজ করবে। দ্বিতীয় পত্র ফার্স্ট চয়েস, প্রথম পছন্দ, এই বইটা তোমাকে নিতেই হবে। পাশাপাশি দ্বিতীয় কোন বইটা পড়বা, ওই যে বলছিলাম কলেজ কর্তৃক নির্ধারিত, কলেজ কর্তৃক নির্ধারিত যে বই, সেই বইটা তুমি পড়বা। এখন দেখো, কলেজ যদি এই বইটা নির্ধারণ করে দেয়, সেই ক্ষেত্রে আব্দুল আলিম স্যারের দ্বিতীয় পত্র বইটা পড়তে পারো, অথবা হচ্ছে এই যে অক্ষরপত্র প্রকাশনের এই যে আমাদের যে নুরি পারভিন ম্যাডাম আছে, উনার বইটা পড়তে পারো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। তার মানে কি হলো, এটা তুমি অবশ্যই পড়বা, পাশাপাশি কলেজ কর্তৃক নির্ধারিত বই পড়বা। কলেজ কর্তৃক যদি এই বইটাই নির্ধারণ করে দেয়, তাহলে তুমি হচ্ছে আব্দুল আলিম স্যারের বইটা পড়তে পারো, অথবা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনে এই বইটা পড়তে পারো, বা মাজেদা বেগমের বইটাও পড়তে পারো, ব্যক্তিগত পছন্দ, বাট আমি আমার পছন্দক্রম আমি বলছি। তো এভাবে তুমি হচ্ছে বুক লিস্টটা তুমি তৈরি করতে পারো। তাহলে আশা করি বায়োলজিতে কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি তুমি মেডিকেল বলো, বিভিন্ন ইউনিভার্সিটির এডমিশন বলো, কিংবা হচ্ছে HSC final পরীক্ষা বলো, এভারেজ তুমি সব ভালোভাবে কমন পাবে ইনশাল্লাহ। সো তোমাদের সাথে ইন্টারমিডিয়েটের ভালো একটা কোর্স আমরা শুরু করতে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম।